ঘরোয়া মৌসুম শুরুর ৩ দিন আগে আবারও পিছিয়ে গেল খেলা। ১১ অক্টোবর হচ্ছে না চ্যালেঞ্জ কাপ। বর্তমান কমিটির অধীনে মৌসুম শুরুর সুযোগ নেই। নভেম্বরে ফিফা উইন্ডোর পর খেলা মাঠে গড়াতে পারে। মৌসুম পিছিয়ে যাওয়ার পেছনে কারণ অপ্রস্তুত ভেন্যু এবং ক্লাবগুলোর অনুরোধ।
football মৌসুম শুরুর একাধিক চেষ্টায় বারবার পেছাতে হচ্ছে ফেডারেশনকে। কখনো বাধা দেশের রাজনৈতিক পরিস্থিতি, কখনো ফেডারেশন কিংবা ক্লাবের সমস্যা। ১১ অক্টোবর মাঠে গড়ানোর কথা ছিল চ্যালেঞ্জ কাপ, ১৫ তারিখ ফেডারেশন কাপ আর ১৮ অক্টোবর প্রিমিয়ার লিগ। বেশ কয়েকটি ক্লাব ক্যাম্পও শুরু করেছে, পুরোদমে চলছে প্রস্তুতি, কিন্তু হঠাৎ দীর্ঘ বিরতি।
শুধুমাত্র বসুন্ধরা কিংস এরেনা এবং ময়মনসিংহের মাঠটা এই মুহূর্তে প্রস্তুত আছে, বাকি কোনো মাঠে এখন পর্যন্ত খেলা উপযোগী অবস্থা নেই। যদি আমরা এখনও মাঠের কাজে হাত দিই, তারপরও সেটা সম্ভবত 20-25 দিন লেগে যাবে। তো এই সামগ্রিক অবস্থা না বিবেচনা করে আমরা এবারকার সিজনটুকু 11 অক্টোবরের পরিবর্তে আমরা এই সিদ্ধান্তে এসেছি সেটা নভেম্বরের শেষ দিকে শুরু হবে।
ক্লাবগুলোর অনুরোধ ছিল, পাশাপাশি ভেন্যু সংকট বড় আকার ধারণ করেছে। মঙ্গলবারের সভায় মৌসুম পেছানোর সিদ্ধান্ত নিতে পেশাদার লিগ কমিটি বাধ্য হয়েছে।
এটাও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কুমিল্লার মাঠও এখন পর্যন্ত আমরা অনুমতি পাইনি। তো সামগ্রিক অবস্থা বিবেচনা করে আসলে মাঠের স্বল্পতা এবং যে সমস্ত মাঠগুলো পাওয়া গেছে তারা খেলা উপযোগী অবস্থা না থাকাটাই আমাদের এই সিজন পেছানোর একমাত্র কারণ। অনুপযুক্ত মাঠে খেলার তে একটা ইনজুরির সম্ভাবনা থেকে থাকে, সেটা ক্লাবগুলোকে আরও বেশি ভোগাবে। সে সমস্ত দিক বিবেচনা করেই এবং ক্লাবগুলোর সাথে সবগুলো ক্লাবের সম্মতিক্রমেই আমরা সিদ্ধান্ত নিয়েছি।
প্রাথমিকভাবে নভেম্বরে জাতীয় দলের ম্যাচের পর ২০২৪-২৫ মৌসুম মাঠে গড়ানোর পরিকল্পনা পেশাদার লিগ কমিটির। সেক্ষেত্রে ২০ তারিখের আগে নয় তা নিশ্চিত। এর মাঝে নতুন কমিটি দায়িত্ব নেওয়ার পর কি সিদ্ধান্ত নেয় সেটি দেখার। এদিকে প্রথম লেগে জামাল ভুঁইয়ার ব্রাদার্সে খেলার সুযোগ মিলতে পারে কিনা তা নিয়ে আলোচনা হয়নি মঙ্গলবারের সভায়। Faizul Islam, Channel 24, Dhaka.